জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের অফিসের নাকের ডোগায় পানীয় জলের দাবীতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীর। ফলে সংশ্লিষ্ট এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং নিত্যযাত্রীরা নাজেহালের শিকার। ঘটনা কৈলাসহর কুমারঘাট সড়কের পূর্ব কাউলিকুড়া এলাকায়। বেশ কিছু সময় অবরোধ চলার পর প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে এসে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের প্রমীলা বাহিনী এবার বাধ্য হয়েই পানীয় জলের দাবীতে কৈলাসহর কুমারঘাট রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বুধবার। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে এলাকায় পানীয় জলের সংকট চলছে। গ্রামবাসী দফায় দফায় স্থানীয় কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানালেও কেউ তাদের কথায় পাত্তা দিচ্ছে না। জল জীবন মিশন প্রকল্পে গ্রামে প্রতিটি বাড়িতে পাইপ বসিয়ে দিলেও সেই পাইপ দিয়ে জল আসে না। গ্রামে কয়েক বছর পূর্বে আয়রন রিমুভাল প্লান্ট বসালেও সেটা আজ অবধি চালু করা হয়নি। বিষয়টি গ্রামবাসীরা স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্যবিধান দফতরের আধিকারিককে কয়েকবার লিখিত এবং মৌখিকভাবে জানালেও দফতরের আধিকারিক উদাসীন। দফতরের আধিকারিক আজ অবধি এলাকায় গিয়ে সরেজমিনে তদন্ত অবধি করেননি বলে ঠিক দফতরের আধিকারিক আজ অবধি এলাকায় গিয়ে সরজমিনে তদন্ত অবধি করেননি বলে অভিযোগ। এছাড়া গ্রামে কয়েকটি পুকুর থাকলেও সেগুলো বর্তমানে ঠিক এছাড়া গ্রামে কয়েকটি পুকুর থাকলেও সেগুলো বর্তমান সময়ে শুকিয়ে গেছে। বিগত এক বছর পূর্বে গ্রাম পঞ্চায়েত ভোটের প্রাককালে শাসক দলের পক্ষ থেকে পানীয় জলের স্থায়ী সমাধান করে দেবার আশ্বাস দেওয়া হলেও আজ অবধি কিছুই করে দেওয়া হয়নি বলে অভিযোগ। এমনকি স্থানীয় গৌরনগর ব্লকের বিডিওকে পানীয় জল সরবরাহের কথা জানানোর পর বিডিও কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। গ্রামে পানীয় জলের তীব্র সংকট চললেও সংশ্লিষ্ট দফতরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় না। তাই বাধ্য হয়ে গ্রামের প্রমীলা বাহিনী বুধবার সকাল নয়টায় পূর্ব কাউলিকুড়া এলাকায় কৈলাসহর কুমারঘাট রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ অফিসার টেক রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলার পরও অবরোধ প্রত্যাহার করেনি অবরোধকারীরা। দুপুর বারোটা নাগাদ স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের আধিকারিক অবরোধস্থলে আসার পর অবরোধকারীদের সাথে আলাপ আলোচনা করে জানান যে গ্রামে পানীয় জলের স্থায়ী সমাধান না হওয়া অবধি গ্রামে প্রতিদিন দুবেলা করে দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হবে। দপ্তরের আধিকারিকের পক্ষ থেকে এই আশ্বাস পাওয়ার পর দুপুর বারোটা নাগাদ অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়।
না, এর কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
কোন জায়গায় জল পান না?
আমরা এটা খাটলটিলা তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড,
এটা গ্রাম পঞ্চায়েতের নাম কি?
কাউলিকুড়া গ্রাম
কালিপুরা গ্রাম পঞ্চায়েত। আমরা স্যার বিডিও, আমরা বিডিও স্যারের কাছে নিয়ে রিপোর্ট দেওয়া হয়েছে, কইছে যে আমরা জল ফাইলেছি, কইয়া তার কাছে রিপোর্ট আছে, মানে তারা নোটিশ ফাইলেছে, অথচ আমরা এদিকে একটু জলের কাজ অর্ধেক হয়েছে, বাকি কাজটুকু হয়েছে না।
আমরা এর মধ্যে অতক্ষণ থেকে হ্যাঁ বিডিও স্যারের কাছে এটা রিপোর্ট পর্যন্ত গেছে যে আমরা জল পাইছি, অথচ আমরা জল নাই।
তাহলে আমরা জলের টাকাটা কই গেছে স্যার, এটা আমরা কৈফিয়ত দিতে লাগবো। অথচ আমাদের জলের কাজ অর্ধেক হইয়া বই বন্ধ হয়ে গেছে।
এর মধ্যে অতক্ষণ থেকে আমরা দাঁড়ানি, এখন অব্দি আমরা এখানে প্রধান মেম্বার কেউ আইসুন, এখানে আইলে না তারা।
একটা প্রধান আইছে না, মেম্বার আইছে না, সেক্রেটারি আইছে না, পঞ্চায়েত কিতার লাগি রাখছি আমরা?
আমরা এখানে প্রধানের মেম্বারে আমরা বিরুদ্ধে দাঁড়াইছি, এখানে প্রধান ওখানে আইসুন না।
পঞ্চায়েত বন্ধ করা হোক, আমরা পঞ্চায়েত লাগতো না।
এখন তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আপনারা কতক্ষণ থেকে রাস্তা
আমরা আমরা সাড়ে নয়টা এরকম হইব, সাড়ে নয়টার দিকে।
সাড়ে নটার থেকে দাঁড়াইছি।
এই যে বিকল্প জাতীয় সড়ক আপনারা অবরোধ করছেন মূলত পানীয় জলের লেগে, মানে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ড, এই যে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ডে পানীয় জলের হাহাকার শুরু হয়েছে, এটা কি আপনারা গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা আপনাদের স্থানীয় পঞ্চায়েত সদস্যদের জানাইছেন?
হুম হ্যাঁ হ্যাঁ
সবাই জানে, সবাই
তারা সবে জানে। আমরা ওই প্রধানের বাড়ি ওইখানে, ওখানে অব্দি প্রধানের খবর জানোই না, কেন আইলা না তাই না আইয়া দেখলাম আমরা কি পরিস্থিতির মধ্যে আছি বা আমরা কি লেগে কেন দাঁড়াইছি।
ডিমু দিচ্ছি, এইটাই সুর ডিমু দিচ্ছি।
তো আমরা সেক্রেটারি, প্রধান, মেম্বার, এটা এসব রেখে আমরা কি লাভ?
আইয়া তো বুঝতে পারতে প্রধানে যে আমরা এই আমরা কি মানে কি লেগে সমস্যা লেগে দাঁড়াইছি।
এটা তো কোনো লাভ নাই। আমরা সুযোগ সুবিধা পাই না, আমরা কিতার লেগে ভোট ভোট দিচ্ছি? আমরা জল পাইছি না, অথচ রিপোর্ট গেছে আমরা জল পাইলেছি, এটা কোনো কথা?
আপনাদের এলাকা কি মানে সাপ্লাই পয়েন্ট আছে বা পানীয় জলের?
অর্ধেক হয়েছে, বাকিটা কাজ বন্ধ হয়ে গেছে।
এটা খাস আজকে বন্ধ হয়েছে না, কবে বন্ধ হয়েছে? এটা কে লেগে চালু হইলো? ইলেকশনের আগে তারা কথা দিয়েছে যে ইলেকশন শেষ হইলে এটা আমরা চালু দিব, ওখানে অব্দি কে লেগে চালু হইছে না।
আর এখন তো
এখন পর্যন্ত প্রধান একবার আইছে না, একমাত্র
আমরা
ড্রাই সিজন,
প্রধানটা আইতে আসলো, ও প্রধানের কথা আইরা কি কইব এটা কইতে পারে না।
কি পরিস্থিতির মধ্যে আছি? জল মানে ফিশারির জল থেকে আরো বাদ, আমরা এইরকম জল অব্দি পাই না।
বর্ষার সময় যেমনি তেমনি চলন যায়, কিন্তু এখন তো সিজনটা ড্রাই সিজন, এখন তো জলের কোনো বন্দোবস্ত নেই।
আমরা এইরকম কিরকম থাকবো?
আমরা থাকি কি কইরা? জল ছাড়া তো একটা মানুষ চলতেই পারে না, এটা সম্ভব নয়।
তো আপনারা এই বিষয়টা নিয়ে ধরেন স্থানীয় পঞ্চায়েত সদস্য কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান কিংবা আপনারা কি পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিককে জানাইছিলেন এই বিষয়টা?
সব বেড়ে জানাইছি,
এটা জানানি হয়েছে।
তো তারা কি কইছে?
সবাই যে জানাইছে।
ডিডব্লিউসি জানাইছেন আপনারা?
হ্যাঁ, তারা এটা করছে, তারা ব্লকে গেছে, তারা করছে, তারা জানাইব।
তো তারা
এমন তারা এই দিছে ডেট দিচ্ছে আপনারে পনেরো দিনের ভিতরে আমরা জল পাইলাম।
হ্যাঁ,
পনেরো দিনের বদলা আজকে তিন চার মাস হয়ে গেছে।
আপনারা এখানে এই যে তিন নম্বর ওয়ার্ডে গ্রাম পঞ্চায়েত, এই যে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা, এটা কতদিন ধরে?
এটা তো প্রতি বছরই হয়, প্রতি বছর হয়, কোনো বছর বাদ নেই, প্রতি বছর হয়।
প্রত্যেক বছর ওই বৃষ্টি দিলে বৃষ্টি দিলে তাইলে মানে আমরা একটু জলের সুবিধাটা একটু ইয়ে হয়।
আমরা জলের লেগে খুবই কষ্টতে আছি প্রতি বছর।
তো আপনার
বললাম না, বর্ষাতে আমরা মোটামুটি আমরা নিজেরা চলতে পারি।
Bureau report, search India T N N.